দেখেন। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে ইতিহাসের সেরা সেরা মাছ দেখাবো। দেখেন বিশাল বড় বড় পাঙ্গাস মাছ, কাতল মাছ, এমন মাছ প্রত্যেকটা ঘাটেই আছে। প্রত্যেকটা ঘাটেই এই পাঙ্গাস মাছ, কাতল মাছ, বড় বড় যত মাছ আছে সব মাছ নিলামে বিক্রি হইতাছে খুব সস্তায়। আপনাদেরকে এক একে সব দেখাবো, চলেন সরাসরি নিলামে। দেখেন পাঙ্গাস আর পাঙ্গাস নিয়ে যাইতেছে, পাঙ্গাস পাঙ্গাস আর পাঙ্গাস।
বিশাল বড় পাঙ্গাস।
ভাই এই যে বাম হাতেটা কয় কেজি হইতে পারে? দশ কেজি। এদিকেই দাঁড়ায় থাকবো আমি। দেখেন পাঙ্গাস আর পাঙ্গাস। এই যে কার্তিক দা পাঙ্গাস লয়ে যাইতেছে,
আইতাছে
পাঙ্গাস আর পাঙ্গাস। কই আর কই পাঙ্গাস কই ভাই, এত দেরি করে আসলেন? দেখছেন ভাই আজকে পাঙ্গাস আর পাঙ্গাস, ইতিহাস ইতিহাস ইতিহাস।
খালি পাঙ্গাস খাবে আজকে,
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে ইতিহাস হয়ে গেছে, সাইক্লোন সাইক্লোন অফার, পাঙ্গাস আর পাঙ্গাস
একশো কম দেন, ভাই পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, গাম গেল গাম গেল গাম গেল গাম গেল বাইকে
পাঁচচল্লিশশো সস্তায় যাইতেছে, পুরা সস্তা,
বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, আহেন বিয়াল্লিশশো নেন। ওই জালাল রশি নেন, রশি নেন।
যেহান কয় হন কয়
ভাই বিয়াল্লিশ নেন।
বিয়াল্লিশশো টাকা।
ভাই কত কত আজকে হস্তা যায়নি ভাই, কত খান? কত ভাই? পাঁচ হাজার।
ঘাটের ঘাটটাকে দেখায় আপনাদের একটু, দেখেন প্রত্যেকটা ঘাটে বড় বড় মাছ আছে, প্রত্যেকটা ঘাটে। আর এদিক দিয়ে দেখেন একেবারে পাঙ্গাসের মেলা, পুরা পাঙ্গাসের মেলা।
পাঁচ হাজার টাকা, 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 পাঁচ হাজার টাকা।
ওই দেখেন আরো পাঙ্গাস চলে যাচ্ছে।
পাঙ্গাস আর পাঙ্গাস। এই দেখি ওই সাইডে আবার কি অবস্থা, পাঙ্গাস শেষ হয় না। তিরিশশো
আইকন এসে দশ হয়ে গেছে।
ইলিশ মাছ,
তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আকাল একত্রিশশো আকা তিন হাজার তিন হাজার তিন হাজার আকাল একত্রিশশো আগে বত্রিশশো তেত্রিশশো আগে তেত্রিশশো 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 আগে চৌত্রিশশো আগে তেত্রিশশো একত্রিশ দেন তিন হাজার তিন হাজার ভাই এই তিন হাজার টাকা গেলাম। আইকন আগে বারোশো বারোশো আই পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো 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 টাকা, ছাব্বিশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা,
পঁচিশশো টাকা। এই দেখেন আরো পাঙ্গাস, পাঙ্গাস আর পাঙ্গাস, ছাব্বিশশো টাকা, আঠাশশো টাকা। এত এত মাছ ব্যাপারী কোন ঘাটে যাবে?
টাকা, তিন হাজার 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 টাকা, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
ওই একজন আসছে, বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল মাছটা। মাছটার ওজন প্রায় কত কেজি হইব? আট নয় কেজি হইব।
এই মাছ তো আছে কতটা?
সস্তা,
ওইটা মনে নিছে, ওইটা মনির মাছ।
সস্তা, একদম সস্তা। পাঙ্গাস আর পাঙ্গাস।
এই মাছ এই মাছ করে মাছ করে কত স্যার? চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা,
এই যে এইটা, এইটা এটাই আপনার মাছ।
চার হাজার টাকা, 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 চার হাজার
টাকা দিব কেমন আজকে?
কত মাছ কিনছেন ভাই?
টাকা, চার হাজার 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 টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা হলা।
সবাই আইছি, তোর বেটা তোর খবর নাই। চার হাজার আমার ডাক,
আই চার হাজার লাখ,
একচল্লিশশো টাকা।
আই একশো লাখ, অনেক টাকা দেবা। আই মনির ভাই, এই ব্যাস
হ্যাঁ,
হ্যাঁ তোমার বউ হ্যাঁ হ্যাঁ আপনি ধরেন। কত স্যার? ওই কত স্যার?
একদম তাজা মাছ।
না টাকা অন্য না ভাই, টাকা লাগবে না। কত স্যার? কত স্যার? আয় কত? আয় পাঁচ হাজার টাকা, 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 পাঁচ হাজার পাঁচ হাজার টাকা, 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 পাঁচ হাজার টাকা।
মাছ আসতেছে শুধু আসতেছে।
এক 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 দেয় চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পনেরোশো ডবল, পনেরোশো ডবল, ডাক ভাঙেন, পনেরোশো ডবল পঞ্চাশ, ষোলোশো টাকা, টাকা দেন আপনি, টাকা দে, এই টাকা দেন, মাছটা নামাই লাগে।
ষোলোশো টাকা,
পনেরোশো হয়েছে ভাই, এ ভাই, এ ভাই, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আটা নেন। আরে কত হয়েছে, আরে কত হয়েছে, বাইমটি উঠাই দে, বাইমটি উঠাই দে, তাহলে কইবো না কোথায়। আর কত ভাই, কত আর কত? আপনি গুনে দেন, গুনে দেন, কোথায় মধ্যে চব্বিশশো নিয়ে আর করে শুধু এক হাজার ফাইজলাম করবো না এনে। যা মানে আছে। আর কত কন, আর কত কন? পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, মাছ রাম না কন, মাছ রাম না কন, পাকা পঁচিশশো, মাছ রাম না কন, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, পাকা হতে দুই মানে দুই হাজার, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো টাকা, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো, পাকা পঁচিশশো টাকা, পাকা পঁচিশশো, পাকা নিশা পঁচিশশো, ওই নিশা পঁচিশশো, কত কইছেন? লাইনে থাকেন, পঁচিশশো কেউ নাই, এই পঁচিশশো কেউ নাই, শয়তানে ধরছে, নিব না। আর রাখেন, আপনি রাখেন, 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 চারশো টাকা দেন, আরে ভাই চারশো টাকা লো, ধরেন ভাই, ধরেন, ধরেন, ধরেন। আগে দশশো, আগে তো পাকা এক হাজার, এক হাজার একটা, এক হাজার টাকা রেডি, পাকা এক হাজার, এক হাজার একটা, এক হাজার, পাকা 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 হাজার একটা, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো কেরা, হাজার পঞ্চাশ, এগারোশো কেরা, হাজার পঞ্চাশ, এগারোশো কেরা, হাজার পঞ্চাশ, এগারোশো, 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 একশো টাকা, এগারোশো, একশো টাকা, এগারোশো, একশো টাকা, এগারোশো, একশো টাকা, এগারোশো, পিছনে ভাই, টাকা এগারোশো টাকা লোন।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল।
ভাই টাকাটা দেন তো, ভাই টাকাটা দিন। আই ভাই কত একশো, আই কত, আই কত একশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো,
ঠিক আছে ভাই।
পিছনে কারণ মাছ ই ক্যামেরা বেঁধেন। পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারোশো পঞ্চাশ, তেরোশো, পাকা তেরোশো, পাকা টাকা দিন, টাকা দিন,
জি কাকা, আপনি আমার জায়গায় দাঁড়ান, আপনি আমার জায়গায় আসেন, আমি আরে দিয়েন নে, আমি এদিকে দাঁড়ায় ভিডিও করবো।
পাকা তেরোশো, আমাকে দেন, আমাকে দেন, টাকা আমাকে দেন, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, বাঘা বারোশো এগারো টাকা, এগারো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টানেন, এটা পনেরোশো টাকা গেল, পনেরোশো নেন, সবাই টাকা গেলেন।
আপনি যে আমার এখানে দাঁড়াইবেন, আমি ওখানে যাবো। দেন আসেন আসেন। আপনি শিরোলি মাছ পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
বাঘা বারোশো, বাঘা তেরোশো, বাঘা চোদ্দশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, মাথা ঠিক আছে তো? বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা দেন, টাকা দেন। বাঘা পনেরোশো গেলে ভাই নামান নামান পনেরোশো। আর বাঘা পনেরোশো মাছ বেশি আছে গো। আর দুই হাজার একটা, দুই হাজার ইসে দেখেন, ইসে দেখেন, চলে কোথায়? দুই হাজার একটা, দুই হাজার, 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 দুই হাজার একটা, দুই হাজার। এটা অনেক অনেক বেশি মাছ। দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার কেরা, দুই হাজার, দুই হাজার কেরা, দুই হাজার। পাঁচ আঠারোশো ডবল, তিনজন পঞ্চাশ, উনিশশো, পাঁচ উনিশশো, পাঁচ উনিশশো টাকা, পাঁচ উনিশশো, পাঁচ উনিশশো, পাঁচ উনিশশো পঞ্চাশ, দুই হাজার কেরা, উনিশশো পঞ্চাশ, দুই হাজার কেরা, উনিশশো পঞ্চাশ, দুই হাজার কেরা, উনিশশো পঞ্চাশ, দুই হাজার না মাছটা সেরে কমেবো। দুই হাজার কেরা, উনিশশো পঞ্চাশ, দুই হাজার কেরা, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, দুই হাজার কেরা, উনিশশো পঞ্চাশ। দেখেন পিছনে পিছনে।